হ্যালো ফ্রেন্ডস, বৃষ্টির দিনের খিচুড়ি রেসিপি ভিডিও আজকে আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। ডিম ভাজার সাথে সবজি দিয়ে খিচুড়ি। খিচুড়িটা আমি কিভাবে বানাবো দেখতে থাকুন। এখানে আমি সমস্ত উপকরণ রেডি করে নিয়েছি। চলুন রান্নাটা আরম্ভ করে দিই। একটা বড় কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হলে দিয়ে দেব হাফ চা চামচ 5 ফোড়ন, গোটা শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা। গোটা গরম মশলায় 3টে ফাটানো এলাচ, 4টে লবঙ্গ আর এক টুকরো দারুচিনি নিয়েছি। একটু নেড়ে এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজ লাল মতো হয়ে গেলে দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আবারও একটু নেড়ে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। চুলার আঁচ অল্প রেখে দিয়ে দেবো লবণ ও হলুদ গুঁড়ো। একটু নেড়ে নিয়ে দিয়ে দেবো মুগ ডাল। মুগ ডালটা একটু ভেজে নেব। মুগ ডাল ভাজা হয়ে গেলে দিয়ে দেব ছোলার ডাল। ছোলার ডালটাও একটু নেড়ে ভেজে নিয়ে দিয়ে দেবো মসুর ডাল। মসুর ডালটাও একটু নেড়ে ভেজে নেব। এবার দিয়ে দেব গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটাও একটু নেড়ে ভেজে নেব। মুগ ডাল, ছোলার ডাল, মুসুর ডাল আর গোবিন্দভোগ চাল আমি রান্না শুরুর আধ ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা যদি চান গোবিন্দভোগ চালের বদলে বাড়িতে যে চাল রাখা থাকে আমাদের প্রতিদিনের ভাতের জন্য, সেই চাল দিয়েও খিচুড়ি বানিয়ে নিতে পারেন। 3 রকমের ডাল গোবিন্দভোগ চাল একসাথে মিশিয়ে ভালো মতো ভেজে নিয়ে দিয়ে দিয়েছি এক মগ গরম জল। বৃষ্টির দিনের খিচুড়ি আর শীতকালে শীতকালীন সবজি দিয়ে গরম গরম খিচুড়ি বেশিরভাগ বাঙালিরই খুবই প্রিয়। খিচুড়িটা যাতে বেশি না ঝাল হয়ে যায় তাই ফোড়নে যে দুটো গোটা শুকনো লঙ্কা দিয়েছিলাম সেটা তুলে নিলাম। এবারে একে একে সবজিগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম আলু, কুমড়ো, বিনস আর ফ্রোজেন মটরশুঁটি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সবজি দিতে পারেন খিচুড়ির মধ্যে। আমার বাচ্চারা খুব একটা সবজি পছন্দ করে না, তাই অল্প পরিমাণে সবজি আমি খিচুড়ির মধ্যে দিলাম। সব কিছু একসাথে মিশিয়ে ভালো মতো ভেজে নিয়ে এবারে দিয়ে দেব পরিমাণ মতো ফুটন্ত গরম জল। খিচুড়িটা আপনি পাতলা বানাবেন না মাখা মাখা বানাবেন সেটা আপনার উপরে নির্ভর করছে। আপনি যেভাবে বানাতে চান সেই মতো আন্দাজ করে জল দেবেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। একটু নেড়ে নেব। খিচুড়িটা সব সময় নাড়তে হবে, না হলে তলায় বসে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার দিয়ে দেব ভাজা মশলা।
আবারও একটু নেড়ে ভাজা মশলা খিচুড়ির মধ্যে ভালো মতো মিশিয়ে নেব। ভাজা মশলা রেসিপি ভিডিওটা আমি শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। দিয়ে দেব চিনি। লবণ চিনির কম্বিনেশানে খিচুড়িটা আরও দুর্দান্ত স্বাদের খেতে হয়। চিনিটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দেবেন, না চাইলে দেওয়ার দরকার নেই। আজকের রেসিপি ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট করবেন। সবশেষে দিয়ে দেব 2 চামচ গাওয়া ঘি। তৈরি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের খিচুড়ি। চুলার আঁচ বন্ধ করে ঢাকনা চাপা দিয়ে দেবো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।